আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন পঞ্চাশ নম্বর ওয়ার্ড। এই যে এক কাঠার একটা বাড়ি আছে তিনতলা করা, এই যে বিল্ডিংটা দেখতেছেন, এই যে এটা, ওই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা হলো তিরিশ ফিট। এই যে এটা, এটা থেকে এক প্লট পরে
না লিপস্টিক কালার দেয় না, কালার দিকে পরে দেয় না, পরে আয়না।
এই যে বাড়ি দেখতেছেন, ব্যাপক ঘনবসতি, জায়গার পরিমাণ এক কাঠা, তিনতলা কমপ্লিট, ভাড়া পাচ্ছে সাতাইশ হাজার টাকা, মালিক মূল্য পঁচাত্তর লক্ষ টাকা, মালিক মূল্য পঁচাত্তর লক্ষ টাকা। এই যে পাক রুম টাইলস করা আছে, খুব সুন্দর সিঁড়ি টাইলস করে করছে। উপরে আর গেলাম না, নিচে নিচে দেখাইলাম। এই যে এদিকে লাস্ট সীমানা, এটা হইলো মেইন রোড। এই যে আর ওই যে বাড়িটা দেখতেছেন, যে এই যে এটা, এই যে বাড়ি, গাজীপুর সিটি কর্পোরেশন পঞ্চাশ নম্বর ওয়ার্ড, জায়গার পরিমাণ এক কাঠা, তিনতলা করা, সাতাইশ হাজার টাকা মাসে ভাড়া পাচ্ছে, মালিক মূল্য পঁচাত্তর লক্ষ টাকা, মালিক মূল্য পঁচাত্তর লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।